আজকে আপনাদেরকে আরেক বাটপাড়ের সাথে আমি দেখা করে দিই। এটা হচ্ছে রাজশাহীর বাটপার। আমরা সর্বপ্রথম আগে ওনার আইডিতে যাই। এই যে আতিক আহমেদ, ওনার সাথে আমি গ্রুপে পোস্ট করি। গ্রুপে পোস্ট করার পর উনি আমাকে নিজে থেকে SMS দেয় যে ভাই আমার কাছে একটা iPhone 11 আছে, ব্যাটারি হেলথ অমুক তমুক হেলথ তেন। তো এই যে এখানে হ্যালো জি বলুন, অরিজিনাল বলতে অন্য অন্য ফোনের এই, তারপরে দেন আমাকে পিক দেয়, এই কথাবার্তা হয় আর কি। উনি বলে যে ওনারটা ফোনটা ডেট হয়ে যায়, 97% ব্যাটারি হেলথ। আচ্ছা ঠিক আছে। দেন ওনার সাথে কথা হয়, দাম উনি ফাইনাল করে 4,500 টাকা। বাট আমি উনি বললাম যে অনলি ব্যাটারি দাম অনেক, তো আমি বললাম যে এটা পোষাবে না। দেন তারপরে যে আরেক বাটপার দেখাইছিলাম, যে রিলসটা পাঠাইলাম, এই ভিডিও আপলোড করলাম, ওই বাটপারের সাথে কথা হইলো। তো ওই বাটপার আমাকে ফোন তো পাঠাইলো, তারপর ইনার সাথে কথা হয়নি। দেন তারপর ওনাকে বললাম ঠিক আছে আপনি আপনার নাম্বারটা দেন, নাম্বারটা দেয়, এই হচ্ছে অবস্থা। তারপরে না ফোন বন্ধ দেখায় ওনার বেশিরভাগ সময়, বা বিজি দেখায় আর কি। তারপরে এই নাম্বার যখন বিজি দেখায় তখন উনি আমাকে বললো যে ভাই আমার ফোনে এমবি টেমবি কিছু নাই, আমি আপনাকে পিক টিক কিছু পাঠাইতে পারতেছি না, আমাকে 50 টাকা লোড করে দেন, এই যে নাম্বার আর এই যে 50 টাকা লোড। ঠিক আছে, আমি ওনাকে 2 মিনিটে দিলাম, এই যে নাম্বার, আমার নাম, নাম্বার সব কিছু। ওনাকে আমি ডেলিভারি চার্জও দিয়ে দিলাম, 130 টাকা দিয়েছিলাম ডেলিভারি চার্জ। দেন ওনাকে এই ভিডিওটাও শেয়ার করছি যে এরকম যেন বাটপাড়ি আবার না হয়। দেন উনি আমাকে ঠিক আছে একটা নগদ নাম্বার দিল, আমি ওনাকে করলাম। ওনাকে আমি এটা বললাম যে কারো ওয়াইফাই কানেক্ট করে আমাকে পিকগুলো পাঠান। দেন উনি নাকি কোথাও একটা যায়, জাস্ট এই দুইটা পিক দিছে। আমি ওনাকে বললাম ভাই আমাকে এই দুটো পিক না, বক্সের আইএমআই পিকটা দেন। দেন উনি হেন তেন হেন তেন করতে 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 আর কোনো খবর নেই। আচ্ছা গেল। দেন ওনাকে যখন ডেলিভারি চার্জটা আমি এখানে যখন পাঠাইলাম, পাঠানোর পর উনি আমাকে বললো ভাই আপনার আমি পাঠাই দিছি কুরিয়ারে। তাহলে আমি ঠিক আছে, তাহলে সুন্দরবনের একটা লোকের সাথে আমার কথা বলে দিন যে বুকিংটা নেবে। ওখান থেকে ফোনও আসলো, ফোন আসলো একটা টেলিফোন নাম্বার থেকে, কথা বললাম সব কিছু ওকে। উনি ফোন চার্জার দিছে। দেন আজকে 2 দিন হয়ে যাচ্ছে, ওনার কোনো খবর নাই। এখন কথা হচ্ছে উনি যে ফোনটা পাঠাইছিল আমাকে, ওই ফোনটা পাঠানোর পর তো আমার ফোনে একটা SMS আসে সুন্দরবন থেকে। এই হচ্ছে সুন্দরবনের SMS, এই যে দেখেন, এই নাম্বার থেকে SMSটা আসছে। আর এই যেটা এখন এই নাম্বারটা তো তাহলে এটা অবশ্যই যেহেতু সুন্দরবন থেকে একটা SMS আসছে আমার ফোনে, the parcel was booking confirm Rajshahi, tracking link যেহেতু এখানে একটা আসছে, তাহলে অবশ্যই আমাকে বুঝতে হবে যে এটা অলরেডি উনি দিয়ে দিছে। আচ্ছা গেল। দেন তাহলে আমি করবো কি, ওই লিঙ্কটাতে যাব। ওই লিঙ্কটাতে যায়, এই যে লিঙ্কে ক্লিক করলাম, এই যে মানে যখন ও লিঙ্কটাতে আমি ক্লিক করছি, ক্লিক করে দেখি যে এই অবস্থা, বুকিং কমপ্লিট, গাড়িতে উঠে দিছে মাল। আমি অবাক, এখানে কোনো আর কোনো কিছু দেয়া নাই। আমি জাস্ট অবাক যে কেমনে কি। এই হচ্ছে অবস্থা ভাই। বাটপার আপনাকে সচেতন না হলে বাটপার আপনার পুটকি মারে দিবে। তাই আপনারা বাটপার থেকে আসলে যাতে পুটকি মারা খাইতে না হয়, আপনারা একটু জ্ঞান বুদ্ধি খাটান, নাহলে দেখা গেলো যে পুরা মারা খাই যেতে হবে। তো ইনি টোটাল আমার 80 টাকা মারে খাইছে আর কি। ওনাকে প্রথমে 50 টাকা লোড দিছি, আর তারপরে হচ্ছে 130 টাকা। এই হচ্ছে ওনার আইডি প্রোফাইল লক করা। তো ফলোয়িং দিয়েছিলাম, বাট এক হয় নাই, উনি অ্যাকসেপ্ট করে নাই। এই যে 21 সালের এটা, এই হচ্ছে অবস্থা আর কি। এই এক বাটপার, লিঙ্কে ক্লিক করলে কিছু হয় না। চিন্তা করেন যে কি পরিমাণ ও আর কি কারসাজি করছে। আমি যদি ওনাকে টাকা বেশি পে করে দিতাম তাহলে তো পুরা বাস। দেন উনি আমাকে যখন এই SMS-টা আসছে আমার ফোনে, তখন উনি আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমাকে 500 টাকা পাঠায় দেন, আমার আর্জেন্ট, আমার ফোনটা তো নষ্ট, আপনি তো জানেন যে ফোনটা বিজি টিজি দেখায়, তা আপনি যদি আমাকে দিতেন আমার জন্য খুব উপকার হইতো। বললাম ভাই ঠিক আছে। দেন আমি যখন এইখানে আসলাম তখন দেখি এই অবস্থা। দেন ওনাদের সুন্দরবনে কমপ্লেন নাম্বার ফোন দিলাম, সিএন নাম্বার, বুকিং নাম্বার, ওনার নাম্বার সব কিছু দিয়ে দেখলাম যে এটা পুরা ফল্ট। এই হচ্ছে আর কি অবস্থা। তাই আপনারা অবশ্যই সচেতন থাকবেন, চেষ্টা করবেন যে যতটুকু পারেন ভালোভাবে চেক করে নেওয়ার। আর যখন আপনারা সুন্দরবনে কোনো পার্সেল নেবেন, যদি কেউ পার্সেল পাঠায় অবশ্যই যে রিসিভ অল অর্ডার, এখানে আসবেন, এখানে এসে দেখবেন যে আপনার অর্ডার আছে কিনা। এখানে জিরো অর্ডার মানে কোনো পার্সেল আপনার এন্ট্রি হয়নি। এই SMS যতই আসুক, এই SMS যতই আসুক, যতক্ষণ না এখানে এন্ট্রি দেখাবে ততক্ষণ কোনো টাকা লেনদেন করবেন না। এই ছিল বাটপাড়। আর আপনারা যদি রাজশাহীর কেউ এই বাটপাড়কে চিনে থাকেন তাহলে একটু আমাকে বলিয়েন। রাজশাহীর বাটপাড়ে ফোন দিছিলাম আমি, ওর ফোন বন্ধ, এই যে ওর এমবি নাই, হেন নাই, তেন নাই, ও পিক পাঠাইতে পারবে না, মানে কি একটা বিধিকিস্তি অবস্থা।